إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد
كما باركت على إبراهيم وعلى آل إبراهيم
إنك حميد مجيد. الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
এই বেগুন মনে রাখবে।
آمين.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. রব্বুল আলামিন, আয় আল্লাহ, মহান বরকতময় মাসে আয় আল্লাহ নাজাতের দিবসে মহাগ্রন্থ আল কোরআন থেকে বারাকাত পূর্ণ ফজিলত পূর্ণ সূরাগুলা তিলাওয়াত করলাম। আয় আল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়লাম। রব্বে কারীম, আমাদের দুরুদের হাদিয়া, তিলাওয়াতের হাদিয়া সোনার মদিনা পৌঁছায়া দাও।
আমিন।
তামাম বিশ্বের মাটির নিচে যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে শায়িত, প্রত্যেকের কবরে আজকের হাদিয়া পৌঁছায়া দাও।
আমিন।
আয় আল্লাহ, আমাদের পাশেই বিশাল কবরস্থান, এখানে নারী পুরুষ ছেলে মেয়ে যুবক যুবতী যারা শায়িত আছেন, আয় আল্লাহ, আজকের তিলাওয়াতের হাদিয়া তাদের কবরে পৌঁছায়া দাও।
আমিন।
রব্বে কারীম, আজকে ইন্তিজামের হাদিয়া তাদের কবরে পৌঁছায়া দাও। যুবক ভাইদের এই সুন্দর উদ্যোগকে কবুল আর মঞ্জুর ফরমাও, তাদের এই ইন্তিজামকে কবুল ফরমাও।
আমিন। আমিন।
আয় আল্লাহ, যারা ইন্তিজামের মধ্যে টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, মেধা দিয়া, বুদ্ধি দিয়া সহযোগিতা করেছেন, প্রত্যেকের সহযোগিতাকে কবুল আর মঞ্জুর ফরমাও।
আমিন।
যুবক ভাইরা যারা কর্মরত রয়েছেন তাদের কর্মের মধ্যে বরকত দান ফরমাও, হালাল উপার্জন করার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ, যারা পড়ালেখা করতেছেন মাওলা, তাদের মেধা শক্তি বাড়ায় দাও, শক্তি বাড়ায় দাও, স্মৃতি শক্তি বাড়ায় দাও। রব্বে কারীম, তাদের মেধার বিকাশিত হয়ে আল্লাহ কর্ম করার তৌফিক দান ফরমাও, তাদের গন্তব্যস্থানে পৌঁছার তৌফিক দান ফরমাও।
আমিন।
রব্বে কারীম, আজকে ইন্তিজামকে কবুল ফরমাও। রব্বে কারীম, আমাদের আব্বা আম্মাদেরকে মাফ করে দাও, যারা দুনিয়াতে নাই তাদের কবর গুলাকে জান্নাতের বাগান বানায়া দাও।
যারা বেঁচে আছেন হায়াতের মধ্যে বারাকাত দান ফরমাও, সুস্থতার নিয়ামত দান ফরমাও। রব্বে কারীম, আমাদের সিয়াম কিয়াম ইফতার সেহরিগুলাকে আল্লাহ কবুল ফরমাও।
আমিন।
বিশ্বের সমস্ত উম্মতে মুহাম্মাদিকে মাফ করে দাও।
আমিন।
ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত ফরমাও।
আমিন।
আয় আল্লাহ, ঈমান আমল নিয়ে বেঁচে থাকার তৌফিক দান ফরমাও। জালিমের জুলুম থেকে মুসলমানদেরকে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, জালিমের জুলুম থেকে মুসলমানদেরকে হেফাজত ফরমাও।
আমিন।
জালিমকে হেদায়াত নসিব ফরমাও। তোমার ইলমের মধ্যে যদি হেদায়াত না থাকে, নিস্তে নাবুদ করে দাও, ধ্বংস করে দাও। রব্বে কারীম, আমাদের প্রত্যেকের মনের মাকসাদে হাসানাকে কবুল ফরমাও। বিশ্বনবীর তুফাইলে আমাদের দোয়া কবুল ফরমাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি
রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
ভাই, আমি এদিকে চলে যাই।
ওই হিন্দিতে।
চিন্তা করিস না, লোকজন আসতেছে। ওরা তো এই যে কার এটা কার?
এটা কেটে দিস, এটা কেটে দিস. এক সাইডে পোলা হয় এক সাইডে।
দিতে দিতে আমি
এ জায়েদ।
পরে ও পরে
হ্যাঁ, কোন জায়গায়? কোন জায়গায়?
আরো কোন ভাই, আরো কোন ভাই? আরো কোন লাগে? আরো কোন লাগে?
এদিকে যান।